সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আমি চলে আসলাম দুই হাজার পঁচিশ সালে জাতীয় বৃক্ষ মেলা। এই বৃক্ষ মেলায় বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য যে ফল ফলের গাছ সেটা হলো আম, আমের বিভিন্ন জাতের আম। তো আজকে আপনাদেরকে পুরো বৃক্ষ মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং কোন কোন প্রজাতির গাছ রয়েছে সেখানে দেখাবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ফুল ও ফলে হাত দেওয়া নিষেধ। এখানে লেখা আছে ফুল ও ফলে হাত দেওয়া নিষেধ, কারণ একটি ফলে হাত দিলে হয়তো ফলটি পড়ে যেতে পারে, তার সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য ফলে হাত দেওয়া নিষেধ কথাটি লেখা হয়েছে। এবং আশেপাশে দেখতেছেন খেজুর, উন্নত মানের খেজুর, খুবই সুন্দর খেজুর। বর্তমানে এই খেজুর আমাদের বাংলাদেশেও খুব ভালো জন্মাচ্ছে, সৌদি আরব থেকে এসব খেজুর নিয়ে আসতেছে। এবং সামনে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, হয়তো কিছুটা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমলকি গাছ। আমলকি খুবই উন্নত প্রজাতির একটি ফল। ফুল ও ফুল ও ফলে হাত দেওয়া নিষেধ। এখানে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির ফুলের গাছ। এই ফুলের গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং চোখের মধ্যে একটি প্রাণের সঞ্চার ঘটিয়েছে। তো আপনারা দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি এই ভিডিওগুলো। এবং এই পাশে দেখতেছেন ডালিম গাছ, আনার বা ডালিম যেটাই বলেন না কেন, ডালিমগুলো খুব সুন্দর এবং গাছে একদম ধরা অবস্থায় আছে। আপনারা বৃক্ষমেলা এসে যে কোনো সময় করে আগামী চব্বিশ তারিখ চব্বিশ জুলাই পর্যন্ত এখানে বৃক্ষমেলা স্টে করবে, থাকবে। এবং পাশে দেখতেছেন এগুলো হচ্ছে মালটা, বিভিন্ন প্রজাতির মালটা আমাদের দেশে এখন জন্মাচ্ছে। দেখেন আরেকটা জিনিস দেখলে খুবই অবাক হবেন, এটা হচ্ছে কাঁঠাল গাছ। একদম ছোট্ট একটি গাছ, বড় গাছের একটা ছোট ডালা, ঢালার সমানও না। তো দেখেন এই ঢালাতে রয়েছে কত সুন্দর একটি কাঁঠাল। আসলে এই কাঁঠালটি দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। এবং মেলার প্রত্যেকটা প্রত্যেকটা নার্সারির একটি করে স্টল আছে, আপনারা স্টল থেকে বিভিন্ন সামগ্রী কিনে নিয়ে যেতে পারেন। আর একটু সামনে যাওয়া যাক, দেখেন এবং আমাদের সাথে থাকেন, তাহলে দেখতে পারবেন। যতই দিন ফুরাচ্ছে, বিকেল হচ্ছে, এই বিকেলে মানুষের ভিড় করবে এই বৃক্ষ মেলায়। মাশাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির আম। এই আমগুলো দেখলে আরও ভালো লাগে। আসলে আমের জাত এত রয়েছে আগে আমার জানা ছিল না। বাংলাদেশে থাইল্যান্ড, চায়না, জাপানিজ আরও বিভিন্ন ধরনের আমের চাহিদা রয়েছে। আসলে ফল শুধু খেতেই মজা লাগে না, ফল কিন্তু দেখতে এবং চাষ করতে অনেক ভালো লাগে। তো এই জাতি এই যে জাতীয় বৃক্ষমেলা দু হাজার ছাব্বিশ খুব সুন্দর একটি দু হাজার পঁচিশ সরি দুই হাজার পঁচিশ একটি বৃক্ষ মেলা। এই বৃক্ষ মেলায় যারা যারা আসতে চান চলে এসে আসেন এবং দেখে যান এই সেই সুন্দর মেলার কাঠামো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতায় আমি এই ভিডিওগুলো তৈরি করে থাকি। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আনার, এছাড়া আরও রয়েছে বিভিন্ন ধরনের ফল যা অজানা, এখনও জানা হয়নি এই ফলের নাম। সেই সব ফল আপনাদেরকে আজকে আমি দেখাবো, পাশে থাকেন। তো আমার ভিডিও আমি জানি অনেক দেশ দূরান্ত থেকে এবং বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন, বিশেষ করে সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, এছাড়া ইন্ডিয়া এবং বাংলাদেশের অনেক মানুষই আমার ভিডিও দেখে থাকেন। তো আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য এবং ভালো উৎসাহিত করার জন্য। আসলে উৎসাহী করা উৎসাহিত করা এটা একটি বড় কাজ, মানুষকে ইমপ্রেশন করা এটা একটি বড় কাজ। তো আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোটও করতে চাই না, কারণ প্রত্যেকটা মানুষেরই একটি সৌন্দর্য আছে এবং সৌন্দর্যের পাশাপাশি তাদের মন মানসিকতার একটি বিকাশ আছে। এই জন্য আমি সবাইকে ভালোবাসা জানাই। দেখেন কত সুন্দর আম, মাশাআল্লাহ। এই আমটা প্রায় এক কেজিরও বেশি হবে, এক কেজিরও বেশি হবে। ভিডিওতে হয়তো ছোট দেখতেছেন, কিন্তু আসলে না, আমগুলো অনেক বড় বড়। দেখেন এই আমগুলো, এই আমগুলো এটা হচ্ছে আরেকটা জাত। আসলে বললাম তো আমের জাতের কোনো অভাব নেই। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন এবং আপনারা দেখতে থাকেন বিভিন্ন ফলগুলো। এই ফলগুলো দেখলে অনেকেরই ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। বাহ, আরেকটা কাঁঠাল গাছ দেখেন, এই কাঁঠাল গাছে ছোট ছোট গাছে কাঁঠাল ধরে ধরে আছে। আসলে এগুলো হচ্ছে কলবের মেবি, এই জন্য একদম ছোট গাছেই চলে আসছে কাঁঠাল। তো সকল প্রবাসীর ভাইদের আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই, যারা আমাদের এই দেশ দেশকে উজ্জ্বল করতেছে, এক নক্ষত্র দিকে নিয়ে যাচ্ছে, সেটা তো রেমিটেন্স যোদ্ধা। রেমিটেন্স যোদ্ধাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।